আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart এর পক্ষ থেকে আমি আবির আনন্দ আপনাদের মাঝে আবারও চলে আসছি কিছু নতুন নতুন জামার কালেকশন নিয়ে। প্রত্যেকটা জামা হবে ইন্ডিয়ান জামা এবং প্রত্যেকটা জামার ফুল বডি, ওড়না সব কিছুতে সেলোয়ার কাজ করা থাকবে। একটা একটা করে তিনটা কালার দেখাবো, একটা ডিজাইনের মধ্যেই তিনটা কালার। কালারগুলো থাকবে খুবই ইউনিক কালার, দেখলেই কিন্তু ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালার দেখেন। এই হচ্ছে জামাগুলো। সবার ফার্স্টে দেখাবো আপুদের প্রিয় কালার। আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে ভিডিওটা কিন্তু লাইক দিয়ে শেয়ার করে দিতে হবে। যার শেয়ারটা হবে সে কিন্তু আশেপাশের মানুষদের হেল্প করতেছে। লাইক আপনি শেয়ার করলেন, আরেকজন পেলো, সেও কিন্তু অর্ডার করতে পারবে এত সুন্দর জামাগুলো। দেখেন কত সুন্দর নেক পোর্শনটা খেয়াল করে দেখবেন, কত সুন্দর নেক পোর্শন, পুরো বডিতে কাজ করা রয়েছে। নিচে কিন্তু অবশ্যই লেস ওয়ার্ক করা রয়েছে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে। এই হচ্ছে জামাটা, এই হচ্ছে জামাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা ওড়না, জাস্ট ওয়াও। প্রাইস থাকবে একটু রিজনেবলের মধ্যে, লাক্সারিজ জামা। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু বলে দেবো লাস্টে। জামাগুলো খুব সুন্দর, তো আমি আগে দেখিয়ে নিই, সাসপেন্স ক্রিয়েট করতে চাচ্ছি না, তো তাই জামাগুলো আগে দেখিয়ে নিচ্ছি। দেখেন কালারটা জাস্ট খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা কালার, কালারটা খেয়াল করেন শুধু, জাস্ট ওয়াও। দেখেন কত সুন্দর একটা ওড়না, প্রাইসও খুব রিজনেবল, জামাগুলো 100% অরিজিনাল জামা। দেখেন এটার ওড়নাটা খেয়াল করে দেখবেন, আর এটার যে কালারটা, এমব্রয়ডারিগুলো খেয়াল করবেন কত সুন্দর, নেক পোর্শনটা কত সুন্দর, জাস্ট ওয়াও। প্রত্যেকটা জামা জাস্ট ওয়াও, আপুদের গায়ে দিলে খুব প্রিটি লাগবে। প্রত্যেকটা জামা কিন্তু পার্টি ওয়্যার, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ওড়না, কত সুন্দর এক একটা ওড়না। প্রাইস থাকবে, হ্যাঁ প্রাইস থাকবে মাত্র একদম রিজনেবল প্রাইস, 4500 টাকা, 4500 টাকা, যাই বলেন না কেন, খুবই রিজনেবল প্রাইসে জামাগুলো পেয়ে যাবেন আমাদের Rohan's Mart এ। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সিমে কল দিতে পারেন বা আমাদের ফেসবুক পেজ Rohan's Mart, আপনার সেখানে অর্ডার দিতে পারেন। আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও এ পর্যন্ত ছিল। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, 3 তলা 3 নম্বর দোকান, সুবাস্তু এরোমার ঠিক পাশে। আসসালামু আলাইকুম।